মজাদার স্বাদের এই বিফ কিমা প্যাটিস বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর এটা বড় থেকে ছোট যে কেউ পছন্দ করবে। চাইলে এখন থেকে বানিয়ে পুরো রোজার মাসের জন্য সংরক্ষণ করে নিতে পারবেন। ইফতারের কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে বেক করে নিলে রেডি হয়ে যাবে এই মজাদার বিফ কিমা প্যাটিসটি। কিমা রান্নার জন্য দুই টেবিল চামচ তেলের মধ্যে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজটা ভেজে বাদামি বর্ণ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিফ কিমাগুলো। আর এখানে এক এলবি পরিমাণ বিফ কিমা রয়েছে। যেহেতু কিমাতে ফ্যাট থাকে তাই তেলের পরিমাণ একেবারেই কম দেওয়ার চেষ্টা করবেন। তারপর কিমাগুলোকে একটু ভেঙে নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় চাক ধরে যাওয়ার সম্ভাবনা আছে। এবার এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচের থেকে কিছুটা কম গরম মশলার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যালেন্স করে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তবে এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম হিটে রাখতে হবে, না হয় কিমাগুলো নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে কিমাগুলোকে তিন চার মিনিট ভেজে নিলে যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এবার এ পানিটা শুকিয়ে আসলে কিমাটা রান্না হয়ে যাবে। কিমা রান্না করতে বেশি সময় লাগে না। যখনই পানিটা শুকিয়ে এরকম তেল উঠে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচির সাথে যে কোনো পছন্দ অনুযায়ী সবজিও দিতে পারেন, যেমন আলু, মটরশুঁটি অথবা যার যেটা পছন্দ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রাখবো যাতে পেঁয়াজটা বেশি নরম না হয়ে যায়। এবার এটাকে নেড়েচেড়ে রান্না করে নিব আরও পাঁচ ছয় মিনিটের মতো। তবে পেঁয়াজটা কোনোভাবে নরম হওয়া যাবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, তাহলে খাওয়ার সময় বেশি ভালো লাগবে। তারপর চুলার আঁচ বন্ধ করে দিয়ে এগুলিকে ঠান্ডা করে নিতে হবে। এবার পেস্ট্রি বানানোর জন্য আমি বাজারের কিনা পাপ পেস্ট্রি শিট ব্যবহার করছি, তাহলে কাজটা আরও বেশি সহজ হয়ে যায়। আর এই পেস্ট্রি শিটটা আমি বাজার থেকে কিনে এনে নর্মাল ফ্রিজে রেখেছি। তবে আপনাদেরকে বলবো আপনারা পেস্ট্রি বানানোর আগ মুহূর্তে কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে পেস্ট্রি শিটটা কিছুটা শক্ত হবে, তখন পেস্ট্রিগুলো বানিয়ে নিতে বেশি সুবিধা হবে। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে পেস্ট্রি শিটগুলোকে কেটে নিতে পারেন। এবার আমি ছোট এক টুকরো পেস্ট্রি শিটের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি বিফ কিমার পুর। এবার শিটটাকে উঠিয়ে চারো পাশ দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে সিল করে দিচ্ছি। তবে দেখে হয়তো বুঝতে পারছেন আমার শিটগুলো কিছুটা নরম হয়ে গেছে। তাই আপনাদের যদি মনে হয় পেস্ট্রি বানানোর সময় শিটটা বেশি নরম হয়ে গেছে, তখন ওই শিটটাকে ডিপ ফ্রিজে রেখে কয়েক মিনিটের জন্য শক্ত করে নেবেন, তারপর বের করে পেস্ট্রি বানিয়ে নেবেন, তাহলে শেপগুলো দিতে বেশি সুন্দর হবে। আর পেস্ট্রি শিটগুলো যে বাটার পেপারের উপর ছিল আমি সেই বাটার পেপারের উপর রেখেই পেস্ট্রিগুলো বানিয়ে নিচ্ছি। এবার এর উপর সুন্দর একটি কালার আনার জন্য আমি একটি বাটিতে ডিম ভেঙে ফেটিয়ে নিচ্ছি। পেটিসের উপর দিয়ে ডিম ব্রাশ করে বেক করে নিলে তাহলে সুন্দর একটি গোল্ডেন কালার আসবে, যেটা দেখতে ভালো লাগবে। তবে ডিমটা ব্রাশ না করে দিলে টেস্টের কোনো ডিফারেন্ট হবে না। আবার কেউ চাইলে উপর দিয়ে কিছু পরিমাণ সাদা তিলও ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর হবে। আমি সেটা দিচ্ছি না, আমি শুধুমাত্র উপর দিয়ে ডিমগুলো ব্রাশ করে দিচ্ছি। এবার এগুলিকে বেক করে নিব এয়ার ফ্রায়ারে। এর জন্য এয়ার ফ্রায়ারের বেকিং অপশনে এয়ার ফ্রায়ারটিকে প্রিহিট করে নিয়ে পনেরো মিনিটের জন্য এগুলিকে বেক করে নিব। তবে আপনারা চাইলে কেউ ওভেনে অথবা চুলায়ও বেক করে নিতে পারেন। আর যদি এগুলির কোনোটি না থাকে তাহলে আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন। তবে সেক্ষেত্রে চেষ্টা করবেন চারপাশে ভালোভাবে সিল করে দিতে, যাতে তেলের মধ্যে পুরগুলো বের না হয়ে আসে। তো এইভাবেই আমি সবগুলো পেটিস এয়ার ফ্রায়ারে বেক করে নিয়েছি। আর দেখুন উপর দিয়ে কতটা সুন্দর কালার এসেছে। আর আমি এক একটি শেপ এক এক রকমভাবে করেছি, এটা যার যার ইচ্ছা মতো। তবে এটা গরম গরম খেতে সবচেয়ে বেশি মজা হয়। আপনারা চাইলে এভাবে পেটিসগুলো বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ইফতারের আগ মুহূর্তে ডিপ ফ্রিজ থেকে বের করে এয়ার ফ্রায়ার অথবা ওভেনে বেক করে নিলে রেডি হয়ে যাবে এই মজাদার কিমা পেস্ট্রিটি। এখানে বিফ কিমার পরিবর্তে কেউ চাইলে চিকেন কিমা ব্যবহার করতে পারেন, তবে এটা গরম গরম খেতে দুর্দান্ত হয়। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে।